আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমাদের পুজো দেওয়া সম্পন্ন হয়েছে, এখন আমরা বাইরে আছি। আর এখন এই সাড়ে এগারোটা মতন বাজে। ভালো ভালো, দারুণ। এই যে এখন আমরা আছি, যাচ্ছি হচ্ছে belur math এর উদ্দেশ্যে। আর ডান দিকে আমাদের এখানে বালির ব্রিজ, আর বাঁ দিকে সুন্দর dakshineswar এর মন্দিরের ভিউ দেখতে পাওয়া যাচ্ছে।
ওই যে দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে।
এখন বাজে হচ্ছে সকাল সাতটা পনেরো, আর দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে নিয়েছি। কেন সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল পরে বুঝতেই পেরে গেছো যে আজকে আমরা সবাই সপরিবারে যাচ্ছি হচ্ছে dakshineswar এ পুজো দিতে। বছরের প্রথম দিনটা আমরা ভাবলাম যে পুজো দিয়ে সুন্দরভাবে শুরু করব। তো আজকে তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি। প্ল্যানিং ছিল আরেকটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু যেহেতু রান্নার সময় একটু দেরি হয়ে গেছে, তো চলো দেখা যাক সবাই রেডি হয়ে গেছে কিনা। মা রেডি? খুব সুন্দর লাগছে মাকে। গাড়ি আমাদের এসে গেছে, ওয়েট করছে। আর এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, গিয়ে আজকে প্রচুর ভিড় ফেস করতে হবে। আজকে এমনি কল্পতরু উৎসব আছে dakshineswar এ, আজকে ভিড়টা একটু বেশি বেশিই হয়। আমরা এখন এখানে নেমেছি, আমাদের আজকে একটু দূরেই নামিয়েছে, গাড়ি অন্যদিক দিয়ে ঘুরিয়ে দিচ্ছে। আমরা এখন হাঁটছি, এখানে প্রচুর লাইন পড়েছে, প্রচুর ভিড় আছে, দেখতেই পাচ্ছেন। জানি না কত লম্বা লাইনে আমাদের দাঁড়াতে হবে, অনেক লাইন। হ্যাঁ, এখানে এদিকে একটা ভিড়।
মাতৃশক্তি পত্রিকার পঁচিশতম বর্ষের বিশেষ সংখ্যার প্রকাশ।
এই যে এখানে রয়েছে লাইন। মা হাই করুন। এখন আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, এখন সময় লাগবে খানিকক্ষণ। মন্দির চত্বরটা ভীষণ ভালো লাগছে। ওই যে ওপাশে মন্দির, গাছের পিছনে দেখা যাচ্ছে না। আর লাইনটা মোটামুটি এগোচ্ছে এখন, তবু এখানেতে একটু ব্লগ করতে পারছি, তারপরে ওদিকে গিয়ে যখন ফোনটা জমা দিয়ে দেবো তারপরে আর ব্লগ করা যাবে না। দেখুন কত ভিড় হয়েছে। এতক্ষণে আমরা ওইদিকের এক নাম্বার লাইন থেকে এই চার নাম্বার লাইনে এসেছি, আর এইদিকে এখনো আরো চারটে পাঁচটা, মনে হচ্ছে ছটা রাউন্ড দিলে তারপরে আমরা গিয়ে ওখানেতে পৌঁছতে পারবো, তাই না মা? ওই দূরে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। আমরা লাইনটা অনেকটাই এগিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন আমরা মন্দিরের অনেকটাই কাছে চলে এসেছি।
আস্তে পিছিয়ে পিছিয়ে আসো।
কিছুক্ষণের মধ্যেই মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিতে পারবো।
তোমার গলার ভয়েস শুনতে পাওয়া যাচ্ছে না, ভালো করে বলো, বলো।
মন্দিরটা খুব, আমরা মন্দিরের অনেকটাই কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ডানদিকে আমাদের মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে ভবতারিণী মায়ের।
একদম সামনে মন্দির চলে এসেছে।
একটা জিনিস বলতেই হবে, এখানে কিন্তু লাইন খুব তাড়াতাড়ি মুভ করছে। এখানে খুব সুন্দর ম্যানেজমেন্টটা করছে, নাহলে প্রবলেমের মধ্যে কিছু হতে পারে। সামনে গিয়ে ওখানে ফোনটা জমা দিতে হবে। আমাদের পুজো দেওয়া সম্পন্ন হয়েছে, এখন আমরা বাইরে আছি। আর এখন এই সাড়ে বারোটা মতন বাজে, যেহেতু তাড়াতাড়ি এসেছিলাম তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে, কিন্তু এই ভিড়ের জন্য বেশিক্ষণ ঠাকুরকে দেখতে দিচ্ছিল না। আর ফোনটা জমা দেওয়ার জন্য একটু বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল, এছাড়া বাকি সব কিছু খুব ভালো হয়েছে। এই যে এইখানে হচ্ছে ভোজনালয়, এখানে সব কাউন্টার আছে, ভেজ কাউন্টার্স। এখানে পুরোপুরি পিওর ভেজ খাবার দাবার পাওয়া যায়। এর আগের বারও আমরা এখানে এসে খেয়েছিলাম, কিন্তু তখন পুরি পাইনি, তখন আমাদের সে ধোসা খেতে হয়েছিল। দেখা যাক আজকে যদি পুরি পাই তাহলে পুরিটা খেলে ভালো লাগে। পুজো দেওয়ার পরে কচুরি খেলে ভালো লাগে না মা?
হ্যাঁ, দেখা যাক পাই নাকি।
চলুন দেখা যাক। এমনিতে আজকে পুজো দিয়ে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
বছরের প্রথম দিন পুজো দেওয়ার পরে বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা।
ভিড় হলেও লাইনটা ঠিক একভাবে যাচ্ছে, তাড়াতাড়ি এগোচ্ছে লাইনটা।
হ্যাঁ, মেনটেনেন্সটা ভালো এখানে, তাই না?
হ্যাঁ, মেনটেনেন্সটা খুব ভালো।
গোলাপ জামুন আর ডাল। আজকের ব্রেকফাস্টটাও জমে যাবে, কারণ আগের বারে আমাদের অপূর্ণ ইচ্ছে ছিল যে পুজো দেওয়ার পরে কচুরি খেতে পারিনি। আজকে ফাইনালি আমরা কচুরিটা পাবো। কচুরিটা দেখাও, বেশ চারটে কচুরি দিয়েছে, বড় বড় গরম গরম। আমাদের এখান থেকে ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব বেলুড়ের উদ্দেশ্যে। মা এখানে আজকে কত দূর দূর থেকে কত মানুষ পুজো দিতে এসেছে, সেটা এখানের ভিড় দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এত ভিড়ের মধ্যেও যে বারোটার মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে, সেটাই অনেক বড় ব্যাপার। আমরা চলে এসেছি এখানে বালির ব্রিজের একদম কাছে। এখানে হচ্ছে ফেরিঘাট, ফেরিঘাটের টিকিট কাউন্টার। আর এই যে উপরে দেখছেন বালির ব্রিজের উপরে পুরো লাইন পড়ে গেছে একদম মন্দিরের। দারুণ লাগছে এখান দিয়ে বালির ব্রিজটা।
আমি যখন অনেক বছর আগে এসেছিলাম দু হাজার সতেরো সালে, তখনের যে ফেরিঘাটটা ছিল এখন অনেকটাই ইনোভেশন করেছে জায়গাটাতে, অনেকটাই এগুলো চেঞ্জ হয়ে গেছে। আর এখান দিয়ে পাশেই বালির ব্রিজ। এই যে আমরা এখন যাচ্ছি আজকে belur math এ যাব লঞ্চে করে। প্রথমবার এরকম একটা অভিজ্ঞতা হবে আমাদের সকলের।
এদিকে বাবা।
অসাধারণ গঙ্গার হাওয়া দিচ্ছে, সুন্দর, দারুণ এক্সপিরিয়েন্স। আমরা এখন বসে আছি লঞ্চে, আর এই লঞ্চে করে আমরা এবারে চলে যাবো ওপারে বেলুড়েতে। প্রচুর ভিড় হয়ে গেছে লঞ্চেতে, দাঁড়িয়ে আছে প্রচুর মানুষ। হ্যাঁ প্রচুর ভিড়। কেমন লাগছে মা লঞ্চেতে এক্সপিরিয়েন্স কেমন লাগছে? মা তো ভয়েই অস্থির আসবার সময়, যেটা দিয়ে আসছে মানে ভয়েই পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমার কেমন লাগছে বলো?
ফেরিঘাটে করে এভাবে belur math এ যাওয়ার এক্সপিরিয়েন্সটা সত্যি ভীষণ সুন্দর।
দেখো।
প্রচন্ড ভিড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর এদিকে দারুণ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। একটু মায়ের একটু কষ্ট হচ্ছে না মা, ভিড়ের মধ্যে পায়ের জন্য ব্যথা হয়ে যাচ্ছে। আসুন আস্তে আস্তে, হাতটা ধরে উঠুন আমার, আস্তে ধরে ধরে উঠুন। এদিক দিয়ে হচ্ছে সব যাওয়ার জন্য ভিড়। বেলুড়ের এখানে নেমেই ক্যাফেতে একটা এখানে এসেছি, নেস ক্যাফের দোকান আছে, চা কফি খাওয়ার জন্য একটা টি ব্রেক তো দরকার, সকাল থেকে একটু চা খাওয়া হয়নি। নিলাম মিল্ক টি। মায়ের কি দুধ চা না ব্ল্যাক টি? দারুণ। এখানে একটু চাটা খেয়ে মাথাটা ছাড়বে, তারপরে আমরা বেলুড়েতে যাবো বেড়াতে। এই বেলুড়ের এখানে গঙ্গার ঘাটের এখান থেকে বেরিয়ে এখানে বাইরে প্রচুর দোকান রয়েছে, আর একটা দোকান থেকে এখান থেকে চা আর পপকর্ন নিলাম, আর মায়েরা ওদিকে চলে গেছে একটু। এখানে খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি বিক্রি হচ্ছে। মা আপনি কি পছন্দ করবেন? দেখুন এই বাউল একতারা একতারা কানের গুলো খুব সুন্দর, দাম বেশি লেখা আছে, বার্গেন করতে হবে।
ওইটার ওইটার কালারটার সাথে ম্যাচ হবে না। এইটা ভালো লাগছে দেখুন, এইটা, এই সামনে এই লালটা,
এই লালটা।
কিন্তু ওটা খুব একটা এক্সক্লুসিভ কিছু লাগছে না। এপাশেও অনেক আছে নিচে, এপাশেও নিচে আছে দেখুন। আর এক রাউন্ড চা, এবারে লাল চা। হ্যাঁ ওটাই দোকানে কেনাকাটি করছে।
বাবারে, আমি নিজেই পড়েছি।
ছোট ছোট ইয়ারিং গুলো তিরিশ টাকা করে দেবেন?
না, তিরিশ হবে না, ওগুলো নিয়ে চল্লিশ করে দেবো। এটা পারবো না, এটা দাম, এটা পঞ্চাশ লাগবে। ওইগুলো নিন, তিরিশ করে দেবো আমি।
এগুলো কিসের উপরে আছে? বাঁশের উপরে।
বাঁশে বাঁশে এগুলো সব বাঁশে।
আমরা এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে belur math এর দিকে যাচ্ছি। গেটটা কি এখন বন্ধ আছে নাকি? দুপুরবেলা বন্ধ থাকে, তবে আগের বছরে তো খোলাই রেখেছিল, বিশেষ দিনগুলো তো খুলে রাখে।
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি বলে, ফার্স্ট জানুয়ারি বলে খোলা ছিল।
আজকে জানি না বন্ধ রেখেছে না খোলা আছে।
এবারে কি করেছে যাই ভেতরে যাই, নিশ্চয়ই খোলা, তাহলে তো সবাই ব্যাক করছে।
হ্যাঁ না, ওই যে দেখছেন বাইরে অনেকে বসে রয়েছে, কি জানি কি সিচুয়েশন, গেলেই বুঝতে পারা যাবে।
হ্যাঁ,
আমরা এখন এসেছি এই belur math এর সামনেই, কিন্তু গেটটা এখন বন্ধ দেখতেই পাচ্ছেন। আগের বছরে ফার্স্ট জানুয়ারি দিনকে বন্ধ ছিল না, বাট এবছরে দেখছি বন্ধ রেখেছে। আর সাড়ে তিনটের সময় খুলবে, তো কি করবো বুঝতে পারছি না। দেখি জিজ্ঞাসা করি দীপকে যে ও কি বলছে। বন্ধ তো রেখেছে, খুলছে তো না। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে, এসেছে belur math এ। কি করবে? গেট তো বন্ধ, গেট তো বন্ধ, কি করা হবে? সাড়ে তিনটের সময় গেট খুলবে। ছোলা ভাজা। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ি না, আমরা এখন যাবো এখান থেকে কোনো একটা রেস্টুরেন্টে। চলুন দেখা যাক। এই যে এটা হচ্ছে belur math এর মেন এন্ট্রান্স, এখান দিয়ে এটা হচ্ছে ফ্রন্ট এন্ট্রান্স। আমরা ফেরিঘাটের ওদিক দিয়ে ঢুকবো বলে গেছিলাম, আগের বারে এখান দিয়ে ঢুকেছিলাম, কিন্তু এখন বন্ধ করা রয়েছে, জানি না কখন খুলবে। বেলুড় থেকে বেরিয়ে আমরা উবারেতে উঠে পড়েছি, আর এখানে এই যে আমরা সবাই মিলে যাচ্ছি এখন একটা রেস্টুরেন্টে, তন্দুর পাক রেস্টুরেন্টে। আজকে আমাদের নিউ ইয়ারের খাওয়া দাওয়া এখানেই হবে, তন্দুর পাক রেস্টুরেন্টে। মেনু অনেক রিসার্চ করে সবার পছন্দ জেনে আমরা ফাইনালি তিনটে চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি অর্ডার করছি, আর তার সাথে ফিশ ফ্রাইটা তো অ্যাজ এ স্টার্টার আমরা বলে দিয়ে গেছি, ওটা আসছে।
আমাদের ফিশ ফ্রাই চলে এসেছে,
যেটা আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে, ভেটকি ফিশ ফিশ অ্যান্ড চিপস মনে হয় এটা। চিকেন বিরিয়ানি বেশ টেস্টি।
কি খাচ্ছ?
কোয়ান্টিটি এত আমরা খেতে পারবো না, এত কোয়ান্টিটি বিরিয়ানি খাওয়া সম্ভব হবে না।
আমাদের এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা।